এখন বাজে ভোর ছয়টা, সাড়ে ছয়টা। ঘড়ি দেখিনি, এইরকমই হবে। আর অনেক আগে থেকে আমি হাঁটাহাঁটি করতেছি বাসার সামনে, বাসার ভিতরেই হাঁটতেছি। রাত্রে ঘুমও হয়েছে না ভালো, এই কারণে আমি হাঁটতেছি ভোর থেকেই। আর এখন ক্যামেরাটা অন করলাম। আর এই যেখানে সবাই ঘুমে, বাইরের লাইটগুলো জ্বলতে আছে, প্রত্যেকটা লাইটে জ্বালানো রয়েছে। এই যে লাইটগুলো জ্বালানোই রয়ে গেছে। ছয়টা বাজে, দেখি কয়টা বাজে, ছয়টা। আর আমি আমি একা একাই হাঁটাহাঁটি করতেছি বাসার ভিতরে। আর এইদিকে দেখা যাচ্ছে রাত্রে যা জানি সিএনজি আর একটা রিক্সা এনে রাখছে, সবাই ঘুমে। আর এই যে আমার গাছগুলোর এই অবস্থা, তুলসী গাছগুলো। আর এখানে পুঁই শাকের গাছ হয়েছিল, এই যে ফুল ফুটে গেছে। আর লোয়াতে একবার তুলসী গাছের মধ্যে দিয়ে উঠে যেতেছে, এগুলো সরাইয়ে দিতে হইব অবসর সময়ে। আর পাখিরা এত ডাকাডাকি করতেই আছে, আমি সাউন্ড অফ করে রাখছি। এই যে বীজ পাইকা গেছে একবারে। ছোটোবেলায় এগুলা দিয়ে হাত রঙিন করতাম। আর এই যে দেখুন নয়নতারার কালারটা কত সুন্দর। আর এই গাছগুলো এমনিতে আনছিলাম, কিন্তু কোনো ফুলও ফুটলো না, যে ফুলগুলো আসছিল এইগুলোই। আর নয়নতারাটা বেশ কাজের, এখনও আছে, ভালোই আছে, কালারটা অনেক সুন্দর। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা রাখি সবাই অনেক ভালো আছেন। Stay with Shanta চ্যানেলে আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। এখন আসলাম বেশ অনেকক্ষণ পর। চা নাস্তা খাওয়া কমপ্লিট, সবাই বেরিয়ে গেছে যে যার কাজে। আর আমি বিছানাপত্রগুলো গোছানোর জন্য চলে আসলাম। সবাই উঠে গেছে যখন, সবগুলা বিছানায় ধীরে ধীরে গুছিয়ে নেব। আর আজকে একটু সকাল সকালে সবাই বেরিয়ে গেছে। সৈকত চলে গেছে ব্যাংকে, মানে বড় ছেলে। ব্যাংক শুরু এখন তো আরও এক ঘন্টা আগে, যেহেতু আজকে রোজা শুরু হয়েছে। আর প্রীতমের তো রোজার দিনে স্কুল বন্ধ, কিন্তু কোচিং তো খোলা আছে। প্রীতমও চলে গেছে কোচিংয়ে চা নাস্তা খেয়ে। আর আমি এইদিকে সব ঘর গোছানো কাজ শুরু করে দিলাম। ধীরে ধীরে সব কাজই শেষ করব। আমারও চা নাস্তা খাওয়া কমপ্লিট, আর এই যে বিছানাটা গুছানিও কমপ্লিট হয়ে গেছে। এখন চলে আসলাম সৈকতের রুমে। সৈকতের রুমটা গুছিয়ে দিই, আমার বড় ছেলের রুমটা। অত ব্যাংকেই চলে গেছে। রোজা শুরু হলে ব্যাংক তো খোলাই আছে, স্কুল বন্ধ। তাই প্রীতম গেছে কোচিং, স্কুল তো বন্ধই।
জানালাও খুলে দিলাম, দুইটা পার্ট করলাম, আর ওইদিকে আর খোলার দরকার নেই। আর প্রত্যেকটা রুমের এই বিছানা ঘর গুছিয়ে একবারে ঝাড় দিয়ে বেরিয়ে যাব, তাহলে একসাথে সবগুলো কাজ কমপ্লিট হয়ে যাবে। আর এই যে ঘর গুছানো কমপ্লিট, একবারে ঝাড় দিয়ে মুছে পরিষ্কারও করে নিলাম। তো একটা একটা করে রুম গোছানো কমপ্লিট। প্রীতমের রুমটা রয়ে গেছে, তো প্রীতম তো স্কুলে তো বন্ধই আজকে রোজা। ও সকালে খাওয়া দাওয়া করে কোচিংয়ে গেছে। কেউ বাসায় না থাকলে ফাঁকা রুম থাকলে গুছাইতেও বেশ সুবিধা, তাড়াতাড়ি পটপটে গুছিয়ে নেওয়া যায়। তো এই ফাঁকে ঘর দরজা গুছিয়ে সব কাজ শেষ করব ওরা আসার আগে। ঘরটা গুছিয়ে দিলাম, ঝাড় দিয়ে এই রুমটাও একবারে পরিষ্কার করে নেব, একবারে কাজ শেষ করে নেব। ঘর গুছানো কমপ্লিট, বিছানাটাও গুছিয়ে দিলাম। আর আজকে প্রীতমের বিছানায় এই চাদরটাই বিছিয়ে দিলাম। আর এই যে দুইটা আলনা, পাশাপাশি দুইটা আলনা, কি পরিস্থিতি, শীতের দিনের কাপড় একবারে জাম লাগিয়ে থাকলে দেখলেই ভয় করে। এই দুইটা আলনা গুছাইতে হবে। আর রান্না হয়েছিল অনেকক্ষণ পরে আসছি, রান্না হয়েছিল ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল আর বাঁধাকপি মাছের মাথা দিয়ে ঘন্ট এই আর কি। সবার খাওয়া দাওয়াও শেষ, আমি স্নান টান সেরে সব কাজ সেরে অনেক ক্ষণ পরে আবার আসছি, তখন আমিও খাওয়া দাওয়া করতেছি। আমার খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়ে যাক, সঙ্গে থাকুন। আর ওইদিকে ওর খাবার কমপ্লিট, এখন বেরিয়ে যেতেছে। খাওয়া দাওয়া সেরে সব কাজ সেরে এখন আপাতত আর কোনো কাজ নেই, একটু বাইরে হাঁটতেছি। তাহলে ভিডিওটা আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমি বিকালবেলা এখানে হাঁটাহাঁটি করব এক ঘন্টা।
আর কিছু শীতের কয়েকটা কাপড় চোপড় আছিল, এটা ভাঁজ করে রেখে দিই। এগুলো কিছু কিছু করে দেওয়া হইতেছে আর কি, সবগুলো একসাথে আর দেওয়া হইতেছে না। অনেক কাপড় চোপড়, আলনার অবস্থা তো দেখলেনি। এই দুইটা আলনা গুছাইতে আমার অনেক সময় লাগবে। শীতের কাপড়গুলো আলাদা করে রাখতে হইব, ধুইয়ে সবাই।